কোনো কিছু কনফিউজ থাকতে পারে।
অফলাইনে তো সবার সাথেই কথা হয়, সেই সুবাদে অনেক কিছুই ডিসকাস বা ক্লিয়ার করা হয় না, ঠিক আছে? ঠিক আছে, আগের থেকে এখন কিরকম পরিবর্তন ইত্যাদি ইত্যাদি একটু শেয়ার করবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যতগুলো কাজ দেখছি আপনাদের বা অনলাইন জগতে মোটামুটি সবকিছু বুঝি ইনশাল্লাহ। আপনাদের কাজ আমার দিকে যতটুকু বেস্ট।
আমার স্নেহের অনুজ রিফাত আদনান, সে হবে আমার জানা মতে সে আমাদের কাজের সম্পর্কে ইত্যাদি। ভাই কেমন আছেন?
এই তো ভাই, আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা শামসুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে ভাইয়ের সাথে দেখা করে
ইনশাল্লাহ ভাই, আমি তো প্রায় কাতারে 4 বছর প্লাস, দেন আমি আপনাকে 2-2.5 বছরের বেশি অলরেডি ফলো করতেছি।
আচ্ছা আচ্ছা
আর মেবি 1 ইয়ার প্লাস মিট হয়েছিল আপনার সাথে লাস্ট ওয়ার্ল্ড কাপের পরে মনে হয় মিট হয়েছিল।
আচ্ছা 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 দেখা হয়েছিল,
আবার 1 বছর পর আবার ফিরে আসা,
মাশাআল্লাহ।
যে কোনো ইম্পর্টেন্ট একটা কাজে আর কি আসা।
আল্লাহ তাআলার শুকরিয়া যে দেখা হয়েছে আরেকবার, যেহেতু আপনি এতদিন থেকে ফলো করেন আসলে আমাদের কাজ এবং আমাদের।
আর আমি কিছু প্রুফ আপনাকে অনলাইন থেকে আপনাকে দিয়েছিলাম যে এগুলা।
সে প্রুফটা ছিল দুবাই থেকে আমরা একটা ফ্লাইট করেছিলাম, সে ফ্লাইট ওনার ফ্লাইটটা একান্তই আমার সম্পূর্ণ কাজ ছিল। তো ওনার ফ্লাইট আমি যখন করাই তখন আপনি দেখেছেন বিভিন্ন, আমি যেহেতু অ্যাক্টিভ থাকি না অনলাইনে, তো আপনারা যারা আমাকে খুব ভালোবাসেন সবাই অনলাইনে অ্যাক্টিভ থাকেন, তো আপনারা দেখেছেন যে অন্যান্য গ্রুপে অন্যান্য পেজে পোস্ট হচ্ছে যে ওনাদের ফ্লাইট এটা। যখন আপনারা আমাকে অবগত করলেন তখন আমি আপনাদেরকে আসলে বাস্তব যে প্রুফ ছিল যে কাজটা একান্তই আমার অথেন্টিক মানুষ না এবং অথেন্টিক কাজ সবাই করেন অ্যাকচুয়ালি, ঠিক আছে। সো আপনার অভিজ্ঞতা আমাদের সম্পর্কে আর কিছু আছে নাকি?
আলহামদুলিল্লাহ আমার দেখায় যতটুকু কাজ অনলাইন জগতে বা বাস্তব জগতে আমি দেখছি, আমার ফ্রেন্ড সার্কেল আদার্স যেই আর কি, আমার কিছু ভাই ব্রাদারও আপনার কাছে পারফেক্ট যতটুকু কাজের অভিজ্ঞতা থেকে বলতেছি আমি পাইছি আলহামদুলিল্লাহ মোটামুটি।
Lot of thanks brother. Okay, আজকের কোয়েশ্চেন কি আপনার?
আজকে আমার আশা আমার বন্ধু আর কি, আর আমার আরেকটা ফ্রেন্ড আছে, থেকে একটা পোস্ট দেখলাম আর কি যে আলবেনিয়া ওটা আর্মেনিয়া ওটা রিস্ক পেমেন্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর্মেনিয়ার।
আমার বন্ধু কাতার ভালো বেশি একটা এজেন্সি সম্পর্কে অতটা জানে না বা যায়ও না, তো ওই অনলাইন থেকে পোস্টটা দেখা ওই মানে আগ্রহ প্রকাশ করতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি ঠিক আছে তাহলে শামসুল ভাইয়ের সাথে তো আমার আন্ডারস্ট্যান্ডিং। তো আজকে ছুটির দিন আর সবকিছু মিলিয়ে আর কি ওরা নিয়ে আসে আপনার সাথে ডিসকাস করার জন্য।
ঠিক আছে।
যদি পসিবল হয় তাহলে হয়তো বলবো যে আগা, আর যদি কিছুই তো অনলাইন জগৎ বা যদি ওর থেকে পসিবল হয় যে সবকিছু ঠিকঠাক আছে বা ও আর যদি দিবে তাহলে হয় আগাবে, আর যদি ওর থেকে হ্যাঁ।
আপনারা আসছেন সে সুবাদে আসলে আমি আপনাদেরকে তেমন আপ্যায়ন করাতে পারবো না, তবে একটা জিনিস বলতে পারি, আমার থ্রুতে আমাদের কোম্পানির যত কাজ আপনারা যখনই দেবেন আমি বলেই দিব যে এটা আপনার কাজ হবে, because এখন পর্যন্ত আমার জানা মতে কোনো কাজ পেন্ডিং নাই আমাদের কোম্পানিতে। কাজ দিয়েছেন, পারমিট এসেছে, অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষমান, অথবা কেউ বাংলাদেশ থেকে কাতারের জন্য দিছে মানুষ, তখন এটা কিন্তু সিম্পল বিষয় না যে বাংলাদেশ থেকে কাতার।